Agra fort বা আগ্রার লাল কেল্লা বিশ্বের ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম একটি। এটি দিল্লির লাল কেল্লার মতোই সুবিশাল, যেখানে রয়েছে সম্রাট শাহজাহানের শয়নকক্ষ, মমতাজের রাজকীয় গোসলখানা অর্থাৎ ঐতিহাসিক শীষমহল সহ অনেক কিছু। আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে তাজমহল ঘুরে আগ্রা ফোর্টে আসা যায়, কত খরচ হবে, প্রবেশ ফি কত এবং আগ্রা ফোর্ট সম্পর্কে একটুখানি ইতিহাস সহ যাবতীয় তথ্যাদি। তাজমহল ঘুরে বিকেলের আগেই চলে আসুন আগ্রা ফোর্টে। তাজমহল থেকে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত আগ্রা ফোর্ট এবং আগ্রা ফোর্ট রেলওয়ে থেকে এক কিলোমিটার দূরে। তাজমহল থেকে অটো ভাড়া বিশ রুপি এবং আগ্রা ফোর্ট রেলওয়ে থেকে দশ রুপি। তবে আগ্রা ফোর্ট রেলওয়ে থেকে হেঁটেই আসা যায়, চাইলে তাজমহল থেকে একটা পুরো অটো রিজার্ভ করে আসতে পারেন পঞ্চাশ রুপিতে। আগ্রা ফোর্টের একদম সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে ইন্ডিয়ান নাগরিকদের জন্য টিকিট তিরিশ রুপি, সার্কভুক্ত দেশের জন্য টিকিট নব্বই রুপি এবং অন্যান্য দেশের জন্য ছয়শো রুপি। আমি বাংলাদেশি হওয়ায় আমার টিকিট লাগলো নব্বই রুপি। আগ্রা ফোর্টে প্রবেশের পথে তাজমহলের মতোই এখানেও পর্যটকদের ব্যাগ, পকেট চেকিং করা হয় নিরাপত্তার জন্য এবং ভিতরে অনেক কিছুই অ্যালাউ না, যেমন মাইক্রোফোন, ট্রাইপড নিয়ে প্রবেশ করতে পারবেন না, তবে ফোন অথবা ক্যামেরা নিতে পারবেন। আগ্রা ফোর্ট দিল্লির লাল কেল্লার মতোই বিখ্যাত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটিকেও আগ্রার লাল কেল্লা বলা হয়। একটা সময় ছিল এই কেল্লা থেকেই সমগ্র ভারত শাসন করতেন মুঘল বাদশারা। আয়তনে আগ্রা ফোর্ট বিশাল। এখানে চাইলে গাইডও নিতে পারেন, যিনি আপনাকে সমস্ত ফোর্ট ঘুরে দেখাবে এবং সকল ইতিহাস শোনাবে। গাইড খরচ চারশো এর মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই দামাদামি করবেন। এছাড়া গাইড না নিলেও সমস্যা নেই। একা ভ্রমণের ক্ষেত্রে গাইডের প্রয়োজন হয় না, অগত্যা টাকা খরচ। আগ্রা ফোর্ট ভারতের একটি রাজ্য উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। আগ্রা দুর্গ রাঙ্গা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন দুই দশমিক পাঁচ কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ রয়েছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যবর্তী সময়ে নির্মিত হয়। দূরের সাদা মার্বেল পাথরের যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এই প্রাসাদেই থাকতেন সম্রাট শাহজাহান ও তার স্ত্রী মুমতাজ মহল। এর ঠিক সামনের যে সবুজ গালিচায় মোড়ানো স্থানটি দেখতে পাচ্ছেন, সেই সময় এটি ছিল বাগান।
এর মাঝখানেই রয়েছে বিশাল এক পানির ফোয়ারা এবং সেই বাগানে নানান বিদেশি ফলের গাছে ভরা ছিল। সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মহল প্রিয় ফল ছিল আঙ্গুর, যার ফলে এই বাগানে বেশিরভাগই ছিল আঙ্গুর গাছ। সম্রাট শাহজাহান এই বাগানের নাম দেন আঙ্গুরি বাগ এবং সেই সময়ে এই বাগান থেকে নিজ হাতে ফল ছিঁড়ে খেতেন মুঘল বাদশাহ, রানী, শাহজাদা কিংবা শাহজাদিরা। আশ্চর্য ব্যাপার হলেও সত্যি, সেই ছয়শো বছর আগের এখনো রয়েছে দুই তিনটি আঙ্গুর গাছ। এটি সম্রাট শাহজাহানের শয়নকক্ষ। সম্রাট শাহজাহানের বেশি পছন্দ ছিল সাদা মার্বেল পাথর, যার ফলে তিনি তার শয়নকক্ষ ও তাজমহল দুটি করেছেন সাদা মার্বেল পাথর দিয়ে। তার বেডরুমের ছাদ থেকে সম্পূর্ণ অংশ ছিল স্বর্ণে মোড়ানো। কিন্তু পরবর্তীতে ইংরেজদের দখলে আগ্রা ফোর্ট চলে আসলে তারা সব স্বর্ণ লুট করে নিয়ে যায়। সম্রাট শাহজাহানের শয়ন কক্ষের একদিকে রয়েছে তার মেয়ে জাহানারার কক্ষ এবং অপরদিকে রয়েছে তার আরেক মেয়ে রওশনারার শয়ন কক্ষ। এর মাঝখানেই রয়েছে সম্রাট শাহজাহানের শয়ন কক্ষ। স্যার আর্থার কোনান ডয়েলের Sherlock Holmes mystery the sign of the four Agra fort উপন্যাসের মুখ্য ভূমিকা পালন করে। এগারো শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের সম্প্রসারণ হিসেবে এর নির্মাণ কাজ ষোড়শ শতাব্দীতে আকবর এর রাজত্বকালে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে আওরঙ্গজেবের রাজত্বকালে তা শেষ হয়। এখন আসি আগ্রা ফোর্ট ভ্রমণের মোট খরচে। আগ্রা ফোর্ট ঘোরার ক্ষেত্রে তাজমহল এবং আগ্রা ফোর্ট একদিনে দুটি স্থান রাখুন। তাজমহল কিভাবে ঘুরবেন সেই ভিডিওটি দেখুন, দেখতে পারেন উপরের আই বাটনতে ক্লিক করে। তাজমহল থেকে আগ্রা ফোর্ট আসা বিশ রুপি, আগ্রা ফোর্টে এন্ট্রি নব্বই রুপি, সারাদিনের খাওয়া তিনশো রুপি, এই হলো মোটে চারশো দশ রুপি এবং তাজমহল সহ খরচ দাঁড়াবে বারোশো দশ রুপি। টিকিট ফি, সারাদিনের খাওয়া, যাতায়াত সব খরচ মিলে বারোশো দশ রুপির মধ্যেই হয়ে যাবে। বিস্তারিত কমেন্ট বক্সে দেয়া রয়েছে। একদিনে আগ্রা ফোর্ট ভ্রমণের ট্যুর প্ল্যান ভিডিওটি দেখতে পারেন, কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না এবং কম খরচে ভ্রমণের নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।